নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি শীতকালের স্পেশাল নলেন গুড়ের পাটিসাপটা পিঠে। নতুনদের পক্ষে বানানোটা একটু শক্ত হলেও যারা করতে পারে তাদের কাছে খুবই ইজি। আমি আজকে নারকেল কোড়ার সঙ্গে নলেন গুড় দিয়ে পাটিসাপটা পিঠের জন্যে পুর তৈরি করে নিলাম। প্রথমে উনুনে কড়াই বসিয়ে তাতে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। তার উপরে নলেন গুড় দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নলেন গুড়ের জলটা মেরে নিতে হবে। নলেন গুড় দিয়ে পুর তৈরির সময় উনুনের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে আর অনবরত খুন্তি দিয়ে নাড়তে হবে, না হলেই গুড়টা তলায় বসে যেয়ে কালো হয়ে যাবে। এদিকে আমি এক কাপ মুগ ডাল ও এক কাপ চালকে ভিজিয়ে রেখেছিলাম, তাকে বেটে নিয়েছি। তা মুগ ডাল ও চাল বাটার সঙ্গে আমি এক কাপ ময়দা দিয়ে জল ও লবণ দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটা লেই তৈরি করে ফেললাম। উনুনে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের উপর একটু তেল লাগিয়ে দিলাম। তার উপর হাফ বাটি ওই মিশ্রণটা দিয়ে হাতলে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন ঠিক গোলভাবে রুটির মতো দিয়ে দিলাম। তার উপর আমি আগে থেকে পুর তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে খুন্তির সাহায্যে দেখুন যেভাবে আমি ঠিক উল্টাচ্ছি ঠিক ওইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে উল্টে পাল্টে ভাজতে হবে। আর এই সময় গলানো কাওয়া ঘি এক চামচ দিয়ে ভালো করে পাটিসাপটা উলট পালট করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। ঠিক একইভাবে আমি ওইভাবে সমস্ত পাটিসাপটাগুলো ভেজে নিলাম আর লাল লাল করে কাওয়া কাওয়া ঘি দিয়ে ভেজে তুলে নিলাম। তবে পাটিসাপটা পিঠা গরম গরম কিন্তু খেতে অতটা ভালো লাগে না, একটু ঠান্ডা হলেই খেতে সুন্দর লাগে। তার সঙ্গে যদি থাকে নলেন গুড়, আপনারা এইভাবে একবার পাটিসাপটা করবেন, ঠিক সুন্দর সুন্দর পাটিসাপটা হয়ে যাবে। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।